হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গাউন নিয়ে আমরা উপস্থিত হয়েছি, খুবই সুন্দর এক্সক্লুসিভ আর অত অনেক লং, আমি আগেও বলি এখনো বলি। তো সেও পরেছে, খুব সুন্দর লাগছে। দেখেন আমার ক্যামেরায় পুরোটি তার চেহারাটা আসতেছে না, আমি নিচ থেকে একদম উপর পর্যন্ত দেখাচ্ছি। এই ধরনের কিছু ওয়ান পিস কালেকশন দেখাবো যেগুলো ওয়ান পিস গাউন হিসেবে আপনারা সেল করতে পারবেন। খুবই সুন্দর। আজকে অনেকগুলো কালেকশন দেখাবো, এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা বারো পিস নিলেই পাইকারি পাবেন। আর যদি চান যে সেটিং নেবেন সেই ক্ষেত্রেও খুব সুন্দর, তাহলে আপনারা দেখা যাচ্ছে আপনারা দেখা যাচ্ছে যে কালার কম্বিনেশন দিয়ে তারপর সেল করতে পারবেন। তো যাই হোক, ভিডিও করতে করতে বড় একটা বিষম খেলাম, তারপরে আবারও চলে আসলাম। আমি জানি না, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা ভালো আছি, আপনারাও যেন ভালো থাকেন। প্রতিটা বিক্রেতা যারা দোকান আছে খুব সুন্দর সুন্দর একটা শখ নিয়ে যারা একটা দোকান দিয়েছেন যে প্রোডাক্ট কিনে আমরা সেল করব, তারা তাদেরকে স্বাগতম জানাচ্ছি। তারা সবসময় আমাদের কাছ থেকে one piece, two piece, three piece, রেডিমেডের item যত কালেকশন আছে, ওয়েস্টার্ন টপ, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো যেটা পড়েছে সেটার কালারগুলো আমি দেখা দিচ্ছি। আজকে আমি সব সেটিং প্রোডাক্ট দেখাবো। খুব সুন্দর, প্রতিটা কালারে কিন্তু পাঁচটা করে সাইজ হবে, প্রতিটা কালারে সাইজ হবে পাঁচটা করে। তো আপনার প্রতি কালারে সাইজ অনুযায়ী নিতে পারেন, আবার চাইলে দেখা যাচ্ছে আপনারা চাইলে আপনারা ভেঙেও নিতে পারেন। তো এই যে সুন্দর সুন্দর কালার, প্রতিটা কালারে কিন্তু এই যে এখন যে কালারটা দেখছেন এটা কিন্তু এই কালারই, কাছে নিলে কেটে যায়। তো এই যে সুন্দর সুন্দর কালারগুলির পাঁচটা করে সাইজ আছে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। চাইলে একটা কালারে এইভাবে রেশু নিতে পারেন, আবার চাইলে ছয় পিসের কালারেও একটা রেশু নিতে পারেন। চাইলে সব কিছু মিলিয়ে আপনারা বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস যা যা নিতে চান। এগুলো হচ্ছে ওয়ান পিস গাউন কালেকশন, খুব সুন্দর। এখন আমি যেটা দেখাবো, তো এর সাথে কিন্তু আমরা আর একটা নাইরা ড্রেস দেখাচ্ছি, সেম প্রাইজেই আজকে দিব। নাইরাটা দেখেন, এটা হচ্ছে এক্সক্লুসিভ নাইরা। এখানে খুব সুন্দর এমব্রয়ডারি করা থাকবে, আর নিচেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আরও আছে অনেক অনেক ডিজাইন, আমি আমি সবগুলো আপনাদের দিয়ে দিচ্ছি। আজকে সবগুলো ডিজাইনের কালার মনে হয় ওরা দেয়নি, এজন্য যেখানে ডিসপ্লে যতটুকু করা আছে আমি সেইটুকু ভিডিও করছি। আর এখন আবার গাউনে চলে আসলাম। এই যে দেখেন এত সুন্দর একটা এমব্রয়ডারি দিয়েছি আমরা, অনেক সুন্দর একটা এমব্রয়ডারি করেছি, এবং নিচে দেখেন খুব সুন্দর একটা প্যানেল করা আছে। সবগুলো কিন্তু ঘেরের ভিতরে প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর ঘেরের ভিতরে গাউনগুলো, সাইজও আছে চিকন থেকে মোটা, সবাই এগুলো পরতে পারবে। বিদেশেও কিন্তু এই প্রোডাক্টগুলি অ্যাভেলেবেল যাচ্ছে, অনেকেই চাচ্ছে, আর তাদের জন্যই কিন্তু তৈরি করা যারা বিক্রি করছে এই সুন্দর সুন্দর কালেকশন। আর এই সুন্দর সুন্দর কালেকশনের একটা সুন্দর ডিসকাউন্ট আছে, যারা এই ডিসকাউন্টটা উপভোগ করতে চায় তারা এই যে জুলাই মাস পর্যন্ত কিন্তু আমাদের জুন জুলাই থেকে জুন থেকে জুলাই পর্যন্ত একটা ডিসকাউন্ট চলছে, যেটা পরবর্তীতে থাকছে না, সব প্রোডাক্টের ডিসকাউন্ট থাকছে। আপনারা জানেন এই সুন্দর সুন্দর গাউনগুলোর হোলসেল প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা বর্তমানে যারা নিচ্ছেন বিগ কোয়ান্টিটির মাল, মিনিমাম তিরিশ পিস, তিরিশ পিসের উপরে যারা নিচ্ছেন কিংবা তিরিশ পিস নিচ্ছেন তাদের জন্য থাকবে হোলসেল প্রাইস মাত্র ছয়শো টাকা, ছয়শো থেকেও আমি কমাই দিচ্ছি, মাত্র পাঁচশো নব্বই টাকা থাকবে। তিরিশ পিস প্লাস যারা নেবে কিংবা মিনিমাম তিরিশ পিস নিবে, আর তিরিশ পিসের নিচে যারা নিচ্ছে বারো পিস চোদ্দো পিস কিংবা তিরিশ পিসের নিচে যারাই যতটুকু নিচ্ছে তাদের প্রাইস কিন্তু ছয়শো পঞ্চাশই থাকবে। দেখেন আমি ধরন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সিকোয়েন্স আর এমব্রয়ডারি ডিজাইন, হাতার ডিজাইন, নিচের ডিজাইন, ফুল একেবারে একটা কি আমি চেষ্টা করছি ফুল ড্রেসটা দেখানোর জন্য, একদম অনেক বড় ঘেরের উপরে এই গাউনগুলো, ঠিক আছে। এই গাউনগুলো আপনারা যারা তিরিশ পিসের উপরে নিচ্ছেন পাঁচশো নব্বই পাচ্ছেন। আর যারা দেখা যাচ্ছে আপনারা এই গাউনগুলো তিরিশ পিসের নিচে নেবেন, বারো পিস বারো পিস পনেরো পিস বিশ পিস যারা নিচ্ছেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ। তিরিশের উপরে যারা একশো দুশো পিস মাল নিচ্ছে তাদের জন্য পাঁচশো নব্বই থাকবে, এই ডিসকাউন্টটা থাকবে। ওকে, তো এই সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি, কি জলমল করছে, কত সুন্দর একটা কাজ দিয়েছি। আবার বিশাল ঘেরের ভিতরে কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু বিশাল ঘেরের ভিতরে, দেখুন বিশাল, আমার ক্যামেরা আসছেও না, আমি দেখাচ্ছি, দেখেন বিশাল ঘেরের উপরে সামনে পিছনে সেম স্কিন করা থাকবে, সেম কাজ করা থাকবে, খুব সুন্দর। আমি কিন্তু কথা বলতে বলতে এক একটা ডিজাইনে আমরা চলে আসতেছি। এটা হচ্ছে প্লেনের উপরে খুব সুন্দর ছয় সাইড যে প্লেন আছে, এই প্লেনের উপরে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি। খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো একই প্রাইসে পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো কিন্তু একই প্রাইসে আপনারা পেয়ে যাবেন। হোলসেল প্রাইসটা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ। আর একটা এর ভিতরে ডিসকাউন্ট দিয়েছি, যারা বিগ কোয়ান্টিটির মাল নেবে তারা পাবে পাঁচশো নব্বই টাকায়। তো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন। আরও অনেক অনেক ড্রেস আমাদের উৎপাদিত হচ্ছে, অনেক অনেক ড্রেস আমরা নামাচ্ছি, বিদেশে অনেক ড্রেস দিচ্ছি, দেশে অনেক অর্ডার কাটছি। যারা আপনাদের পছন্দ মতো ড্রেস বানিয়ে নিতে চান, দেশে এবং দেশের বাইরে যারা আছেন, যারা ড্রেস বানিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন কিন্তু টু পিস কোর্স যেগুলো আছে একটু ফটো স্টাইলের, সেই কোর্সগুলো কিন্তু বাহিরে অনেক যাচ্ছে। বাহিরের বাইরে যদি এই ভিডিওটা দেখেন আপনারা যারা ব্যবসা করে তাদের কাছে শেয়ার করে দিবেন। দেশের মধ্যেও যারা এমনিতে ভিডিওটা দেখছেন ব্যবসায়িক বাইরেরা ছাড়া, তারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন কারখানা থেকে পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কারখানা থেকে প্রোডাক্ট কিনে সেল করতে পারে। এটা আমি একটা কোটি সিস্টেম প্রোডাক্ট দেখাচ্ছি। এইখানে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, একজাস্ট একটা কোটি সিস্টেমে গাউন টাইপেরই থাকবে, এটা গাউনই থাকবে। খুবই সুন্দর ড্রেসগুলো একই প্রাইসে কিন্তু পাচ্ছেন আপনারা। ওকে, তো আপনাদের দোকান সাজাতে আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা তো বলেই দিয়েছি। আর যারা আমাদের ঠিকানা খুঁজে পাচ্ছেন না, গুগলে সার্চ দিলেই আমাদের N R fashion B D কোথায় আছে সেটা আপনাদের জানিয়ে দিবে। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনেই। আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার ছিল, কিন্তু এখন থেকে আমরা সার্বিক চিন্তা ধারণা করে কিন্তু আমরা রবিবারে দিয়েছি। দেখা যাচ্ছে শনিবারে অনেকের অফিস আদালত বন্ধ থাকে, ব্যবসার কাজে তারা বের হয়, সেজন্য আমরা ওই দিনটা আর বন্ধ রাখতে চাচ্ছি না। তো এখন থেকে আমরা রবিবারে বন্ধ দিচ্ছি, যেহেতু এটা গুলশান এরিয়ায় পড়েছে, গুলশান এরিয়া কিন্তু রবিবারে বন্ধ থাকে, সেজন্য কিন্তু আমরা এটা রবিবারে বন্ধ দিয়েছি। আমি এক একটা ডিজাইনের কিন্তু একেবারে জলমলে তারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর এগুলা কিন্তু এমনিও ছোট বড় করা যাবে। আর প্রতিটা ড্রেসে কিন্তু সাইজ থাকবে। এগুলার সাইজ হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে প্রতিটা কালারে। তো যারা যারা নিতে চাচ্ছেন তারা চটজলদি অর্ডার করে ফেলুন। আজকে কিন্তু একসাথে অনেকগুলো ড্রেস দেখালাম। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী কালেকশন দেখার জন্য। লাইক তো অবশ্যই করতে হবে, পরবর্তী ভিডিওটা আপনার হাতে যেন চলে আসে। আজকে এই পর্যন্তই। নেক্সটে আরও অনেক অনেক প্রোডাক্ট আছে আমরা দেখাবো। আসলে আমরা তো একটা দুইটা ডিজাইন নিয়ে আমরা ভিডিও করি না। দেখেন এইখানে লেসটা কিন্তু খুব খুবই সুন্দর। আমি ভিডিওটা যত তাড়াতাড়ি শেষ করতে চাচ্ছি, দেখি যে নিচে আরও অনেক প্রোডাক্ট দেওয়া আছে। তো আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যারা কিনে সেল করতে যাচ্ছেন, শুধু সেলার, আমাদের এখানে শুধুমাত্র পাইকারি করা হয়। আর এই ও মাই গড, আরও অনেক ড্রেস। এটা তো সেই সুন্দর একটা ড্রেস, দেখেন অনেক ঘেরের ভিতরে, সবচেয়ে ঘেরের ভিতরে কিন্তু এই প্রোডাক্টটা। এটা কিন্তু অনলি দুইটা কালারেই করা হয়েছে, আর দুইটা কালারেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই কালারটা হচ্ছে অ্যাভেলেবেল কালার, আমি বলে দিচ্ছি, কারণ এইটার অর্ডার সবচাইতে বেশি, একই প্রাইসে পাচ্ছেন। ওকে, তারপরে আমি আরেকটা কালার দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু ততটা অ্যাভেলেবেল না, এটা কিন্তু কম অ্যাভেলেবেল, এটা অ্যাভেলেবেল না। ব্লু কালার সবাই অ্যাভেলেবেল করে না। পাচ্ছেন লাক্স কালার আর পাচ্ছেন মেরুন কালার, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন পাচ্ছেন এগুলো। আর আরেকটা থাকবে, এটা আরেকটা হচ্ছে খয়েরি কালার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।